একজন সাহাবী যিনি চেহারায় অতি অসাধারণ, কালো, কুৎসিত ছিল, বেটে, সমাজের চোখে তিনি নিঃস্ব এক অবহেলিত মানুষ, তাকে তুচ্ছ মনে করত, তুচ্ছ চোখে দেখত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। এই সাহাবীর বিয়ে হয়েছিল কোনো সাধারণ নারীর সাথে নয়, বরং জান্নাতি হুরের সাথে। এমন গরিব অবহেলিত মানুষ কি করেছিল যা আল্লাহ নূর তাকে এতে মহিমায় সম্মানিত করলো? আজ আমরা জানব সেই সাহাবীর জীবন, তার অবিশ্বাস আমল আর দূর ঈমান, তার রহমত এবং তার রহস্যময় সৌন্দর্য, যা মানব হৃদয়ে কাঁপিয়ে দেবে এবং চোখে জল নিয়ে আসবে। সেদিন দুপুরটা ছিল খুবই শান্ত। মদিনার রাস্তায় ধরে একটা পুরোনা খেজুর গাছের নিচে বসেছিলেন নবীজির প্রিয় সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুখে বিন্নত, চোখে গভীর চিন্তায় ছাঁ। সে মনে মনে বলতে লাগলো, হায় আল্লাহ, এত বছর কেটে গেল, কিন্তু আমার জীবনে কেউ নেই, না ঘরে আছে, না সম্পদ, না গরিব মানুষ, কালো চামড়া, বেটে গড়ন, একে কেমন মানুষ ভালোবাসে ইয়া আল্লাহ। এ কথা বলতে না বলতে চোখে পানি চলে এলো। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সেই রাস্তা ধরে কোথায় যাচ্ছিলেন। পথের মধ্যে সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই চিন্তিত অবস্থায় দেখতে পেয়ে তার দিকে এগিয়ে আসলেন এবং বললেন, তুমি এখানে এমন চিন্তিত অবস্থায় বসে আছো কেন? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার গায়ের রং কালো, চেহারা সুন্দর নয়, মানুষ আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, আমার ঘরে টাকা পয়সা কিছুই নাই, এমন অবস্থায় কে আমাকে মেয়ে দেবে, কে আমার সঙ্গে বিবাহ করবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি বিবাহ করতে চাও? সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বেটে কালো, আমার ঘর নাই, টাকা বাড়ি কিছুই নাই, আমার সাথে কে বিবাহ দেবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি বিবাহ করতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিবাহ করতে চাই, কিন্তু আমার তো ভয় করে কে আমাকে মেয়ে দেবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ, রাতের বেলায় তুমি আমার সাথে দেখা করো, তোমার জন্য খবর আছে। এই কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। অন্যদিকে মদিনার এক প্রখ্যাত শিল্পপতি বাস করতেন। তার একমাত্র কন্যা ছিলেন এমন এক সুন্দরী যে রূপের কথা গুণে মানুষ বলে মদিনার হুর। তার সৌন্দর্য, ভদ্রতা আর বিনয় এমন যে কারুর চোখে সে দেখা মাত্রই মুগ্ধ হয়ে যেত। অবিশ্বাস্য হলেও সত্য, তিনি ছিলেন নবীজিদের প্রিয় সাহাবীদের পরিচিত। তার রূপ সৌন্দর্য এমন ছিল যাকে সবাই হুরে মদিনা বলে ডাকত।
তারপর রাতের বেলায় সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে উপস্থিত হলেন। তখন দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাদ, তুমি তো বিয়ে করতে চাও, কিন্তু তুমি কাকে বিয়ে করবে? তোমার কি পছন্দ মতো কেউ আছে? তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কিছুই চিন্তা না করেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি বিয়ে করতে হয় তবে মদিনার ওই যে ব্যবসায়ী একমাত্র কন্যা, যাকে সবাই মদিনার হুর নামে চেনে, তাকে বিয়ে করতে চাই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চিন্তা করো না, তোমার বিয়ের প্রস্তাব আমি একটি চিঠিতে লিখে দেব, তুমি এই প্রস্তাব সেইখানে পৌঁছে দেবে এবং আল্লাহর ইচ্ছা হলে সব ঠিক হয়ে যাবে। তারপরের দিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার সেই শিল্পপতির বাড়ির দিকে রওনা হলেন। তার হৃদয় ধকধক করছিল ভয়ের সাথে মিশ্রিত এক আনন্দ, কারণ আজকেই যে পদক্ষেপ তার জীবনের নতুন অধ্যায় শুরু। তার চোখে আসা ভয় আর আনন্দের এক অদ্ভুত মিশ্রণ খেলছে। যাতে যেতে যেতে রাস্তার মাঝে কয়েকজনের সাথে সাক্ষাৎ হলে তারা তাচ্ছিল্য ভরে জিজ্ঞাসা করলো, হে সাদ, তুমি কোথায় যাচ্ছ? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যাকে সবাই হুরের মদিনা বলে চেনে তাদের বাড়িতে যাচ্ছি। তখন তারা হেসে বলল, ও হে, সেখানে তুমি কি করতে যাচ্ছ? আর কে তোমাকে সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে? আমি সেখানে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছি, আর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। তারা বলল, বিয়ে কার সঙ্গে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার বিয়ের জন্য প্রস্তাব দিতে যাচ্ছি। এই কথা শুনে তাদের হাসি যেন রাস্তার গায়ে লাফিয়ে পড়ল। তারা উচ্চস্বরে হাসতে লাগলো এবং বলল, তুমি কি নিজের দিকে চেয়ে দেখেছো? তুমি কত কুৎসিত এবং কালো, আর হুরে মদিনা তার সাথে তোমার বিয়ে? এটা তো এক স্বপ্ন। এখানে সময় এখনো সময় আছে, বাড়ি ফিরে যাও, নয়তো বা অপমান হয়ে বাড়িতে ফিরবে। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার তাদের সাথে আর কিছুই বলল না, কিন্তু কেবল মাথা হেললে। কোনো উত্তর না দিয়ে আবারও তার পথ ধরলেন, আবারও সেই দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, আমি একজন সাহাবী, আমি বিশেষ একটি প্রয়োজনে আপনার কাছে এসেছি। তখন সে শিল্পপতি বললেন, কি এমন প্রয়োজন, তোমার এমন অবস্থা কেন? কে বা তোমাকে এখানে পাঠিয়েছে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এখানে পাঠিয়েছেন। আপনার কন্যা অর্থাৎ বিশ্বসুন্দরী যে হুরে মদিনা, তার সাথে বিবাহ করতে চাই। এই কথা বলে তিনি আর সেখানে দাঁড়ালেন না, অতি দ্রুত সেখান থেকে চলে গেলেন। আর সাথে সাথেই শিল্পপতি অত্যন্ত রেগে গেলেন এবং এই শিল্পপতি চিন্তা করতে করতে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। সে একা একা বলতে লাগলো, আমার কন্যা বিশ্বসুন্দরী, যাকে হুরে মদিনা নামে সবাই চিনে, তার সাথে এমন কুৎসিত কালো একজন ছেলে বিবাহর প্রস্তাব দিয়ে গেছে।
এমন সময় হঠাৎ তার কন্যা এসে হাজির হলো এবং বলল, আব্বাজান, কি হয়েছে? আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছেন কেন? তিনি বললেন, মা, তেমন কিছু না। না আব্বাজান, একটুখানি আগে আপনি তো ঠিক ছিলেন, কিন্তু এমন কি হলো যে হঠাৎ এমন চিন্তিত পেরেশানি হয়ে ঘুরে বেড়াচ্ছেন? তার বাবা বলল, মা, তুমি বুঝবে না, তুমি ভেতরে যাও। তার কন্যা বলল, আব্বাজান, আমি ভেতর থেকে দেখলাম একজন যুবক এসে আপনার সাথে কি যেন আলোচনা করছে, তারপর থেকে আপনি এমন চিন্তিত হয়ে গেছেন, কি হয়েছে বলুন তো? তখন লোকটি বলল, মা, এমন কুৎসিত কালো বেটে এই লোকটি তোমার সাথে বিবাহ করতে চায়, এই প্রস্তাব নিয়ে এসেছিলেন, তার তাকে নাকি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। আচ্ছা, ভাবতে পারো, তোমাকে সবাই হুরে মদিনা নামে চিনে, আর তার সাথে এমন এক ছেলে বিবাহের প্রস্তাব দিয়েছে। এটা শোনার পরেই কখনো কি মাথা ঠিক থাকা রাখা যায়? তখন তার কন্যা বলল, আব্বাজান, সে যদি সত্যি নবীজির সাহাবী হয়ে থাকে, এ তাকে যদি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয়। আল্লাহ রাসূল যাকে পছন্দ করেছেন আল্লাহ তাকে নিশ্চয়ই পছন্দ করবেন। তার অর্থে আছে কি না দেখার প্রয়োজন নেই, তার ঘরবাড়ি আছে কি না দেখার প্রয়োজন নেই। আল্লাহ রসুল যাকে পছন্দ করেছেন সেই পছন্দ কখনো ফেরত দেবা দেয়া যাবে না। আব্বাজান, আপনি তার সাথে আমার বিবাহের জন্য রাজি হয়ে যান, আমি বিবাহের জন্য প্রস্তাব আছি। তারপরের দিন মদিনার সেই শিল্পপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে রওনা হলেন। একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে নিয়ে বসেছিলেন। এমন সময় দূর থেকে দেখলেন শিল্পপতি সেই দিকে আসেন। এটা দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়ে কাঁদতে কাঁদতে লাগলো কাঁদতে লাগলো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ, তুমি চিন্তা করো না, তোমার কিছু হবে না, তুমি ওইখানে বসে থাকো। তারপর মদিনার সেই শিল্পপতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই ব্যক্তিকে আমার কন্যার বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ পাঠিয়েছিলাম, কিন্তু তোমার কি পছন্দ হয়নি? তোমার কন্যার কি পছন্দ হয়নি? তখন সেই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পছন্দই শেষ পছন্দ, আপনার পছন্দই আমার কন্যাও রাজি, আমি রাজি। ঠিক তখনই বিবাহের প্রস্তুত শুরু করলো। এই কথা শুনেই সেইখানে সবাই আনন্দ হলো এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে সেইখানে থেকে চলে গেলেন। তারপর কিছুক্ষণ পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে সাদ, তুমি তো বিবাহ করবে, কিন্তু মোহরানা আছে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কিছুই নেই, আমি কিভাবে দেব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, আচ্ছা, বিবাহর পরে তোমার বিবিকে রাখবে কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার অভিভাবক, আপনি তো জানেন আমার কাছে টাকা পয়সা নেই, ঘর বাড়ি কিছুই নেই। আপনি যেহেতু আমার অভিভাবক, তাই আপনি এই ব্যবস্থা করুন, তাছাড়া আর কোনো উপায় নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে সাদ, তুমি এখনই চলে যাও আমার সেই ধনী সাহাবীর বাড়ি যার নাম সায়েদ আব্দুর রহমান, সেখানে গিয়ে বলবে নবীজি আমাকে পাঠিয়েছেন, আপনাকে দুশো দেড় মোহর দিতে বলেছেন। তারপর সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে চলে গেলেন। সেখানে তিনি সমস্ত কথা খুলে বললেন কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রেরণ করেছেন, কোনো বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে এবং মেয়েরা মোরহানা দে হিসেবে দুশো দেড় মোহর প্রয়োজন। সাইয়েদ আব্দুর রহমান দোয়া ও প্রশান্তির চোখে তাকিয়ে দুশো দেড় মোহর তুলে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা অবিলম্বে নবীজির কাছে ফিরে এলেন এবং সেই অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বহ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও মুচকি হেসে বললেন, এবার তুমি উসমান গনির বাড়িতে যাও, সেখানে গিয়ে বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছেন, দুশো দেড় মোহর দিতে বলেছেন। সে দেরি করলো না, সাথে সাথেই হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে হাজির হলেন এবং সমস্ত কথা খুলে বলল। তখন হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহার দুশো দেড় মোহর থেকে বেশি দিলেন, সেটা নিয়ে তিনি ফিরে এলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো তোমার মোরহানা টাকা হলো, কিন্তু এখানে বিয়ের পোশাকের প্রয়োজন। এবার তুমি হজরত আলীর কাছে গিয়ে বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশো দেড় মোহর চেয়েছে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও হজরত আলীর বাড়িতে গিয়ে হাজির হলো এবং সমস্ত কথা খুলে বলল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রশ্ন না করেই দুশো দেড় মোহর দিয়ে দিল। সেটা নিয়ে সাথে সাথেই নবীজির কাছে এসে হাজির হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাদ, দুশো দেড় মোহর নিয়ে তুমি বিবাহের জন্য পোশাক ক্রয় করো আনো। তারপর সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই আনন্দিত হয়ে বাজারের দিকে রওনা হলেন। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বুক ভরে উঠল হাসিতে। আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিন, বিয়ে হবে এবং স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠিয়েছেন। তার হৃদয় ভরে উঠল আনন্দ। এইসব চিন্তা করতে করতে বাজারে পৌঁছে গেলেন পোশাক ক্রয় করার জন্য। যখন দোকানের মধ্যে প্রবেশ করবেন, এমন সময় হঠাৎ দূর থেকে একজন ব্যক্তি খুব জোরে চিৎকার করে বলতে লাগলো, কে আছো রাসূলের আশিক, কে আছো রাসূলের প্রেমিক, বার বার হয়ে এসো, কেননা রাসূলের সাথে কাফেরদের যুদ্ধ লেগে গেছে। কেউ কি আছো যে যুদ্ধ শারিক হয়ে জান্নাতে যেতে চাও? হে ভাইয়েরা, যদি কোনো রাসূলের আশিক এখানে উপস্থিত থাকো, চলে এসো। এই শব্দগুলো শোনার সঙ্গে সঙ্গে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ভিজে গেল। তিনি একা বলতে লাগলেন, আমার বিয়ে হবে ঠিকই, কিন্তু তাই বলে আমি বিয়ের আনন্দ করব আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করবেন? এটা কিভাবে হয়? দয়ার নবী, মায়ার নবী আঘাত পাবে, এটা আমি সহ্য করতে পারবো না। বেঁচে থাকলে আবারও বিয়ে করতে পারবো, কিন্তু আমার দয়ার নবীকে কোনোভাবেই আঘাত হতে দেব না। আমি যদি আজ যুদ্ধ না যাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হতে পারবো না। এইসব ভাবনা মাথায় ঘুরতে থাকলো। সেই মুহূর্তে সাদ বিবাহের জন্য পোশাক কিনে কোন কেনা বন্ধ করলেন। দুশো দেড়মোহন বদলে তিনি কিনলেন একটি তলোয়ার, একটি ঘোড়া এবং একটি কালো কাপড়, যাকে তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আচেনা করে রাখবে। তারপর ঘোড়ার পিঠে চড়ে তিনি রওনা হলেন। যুদ্ধক্ষেত্রে এক পর্যায়ে যুদ্ধ চলতে লাগলো। দূরে কয়েকজন সাহাবী লক্ষ্য করে দেখলেন একজন কালো পোশাক পরা ব্যক্তি মুসলিমদের এর হয়ে কাফেরদের বিরুদ্ধে তলোয়ার চালাচ্ছে, কিন্তু তাকে কেউ চিনতে পারছে না। তখন সাথে সাথে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন কালো পোশাক পরা ব্যক্তি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু তাকে তো চেনা যাচ্ছে না। কে এই ব্যক্তি? যদি ফেরেশতা হতো তাহলে তো এমন পোশাক পরতো না, যদি সাহাবী হতো তাহলে তো চেনা যেত। তাহলে এই ব্যক্তিটি দূর থেকে নবীজি দেখলেন কালো হাত দেখাচ্ছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মাত্রই নবীজি বললেন, এ তো সাদ সালামি, সে কেন যুদ্ধে এসেছেন? তাকে তো বিবাহ করার কথা বলা হয়েছে। তারপর যুদ্ধ শেষ হলো, মুসলিমদেরকে শহীদ হয়েছে, কে আঘাত পেয়েছে সবাই চিহ্নিত করতে লাগলো। কয়েকজন সাহাবী সেই কালো পোশাক পরা সাদ সালামিকে শহীদ অবস্থায় নবীজির কাছে নিয়ে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষে এই ব্যক্তিটি শহীদ হয়েছে, কিন্তু তাকে চেনা যাচ্ছে না, তার মুখ কালো কাপড়ে ঢাকা আছে। সরিয়ে দেখলাম তিনি আর কেউ নয়, সেই সাহাবী যার কেউ নেই একমাত্র নবীজি ছাড়া। বিয়ের বাদ রেখে যুদ্ধের ময়দানে নবীজিকে ভালোবেসে শহীদ হয়েছে। এটা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। স্বয়ং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে জল চলে এলো। তিনি কিছুই বলতে পারলেন না। সেটা কি এতটাই ভালোবাসা ছিল যে নিজের সব কিছু ত্যাগ করে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল বলে উঠল, দেখো দেখো, আমার প্রিয় সাহাবী সাদ সালামিকে বেহেশতের হুরে হুরে এসে গোসল দিচ্ছে। দেখো দেখো, আজ তার দুনিয়ার হয়তো কোনো বিবাহ হয়নি, কিন্তু আখেরাতে তার বেহেশতের হুরের সাথে বিবাহ হচ্ছে। এই কথা বলতে বলতেই তিনি কান্না করতে লাগলেন। সেদিন আকাশ থেকে ফেরেশতা এসে তাকে গোসল দিয়ে জান্নাতি হুরের সাথে বিবাহর ব্যবস্থা করে দিল। তখন সকল সাহাবী একে অপরকে সান্ত্বনা দিতে লাগলো এবং সবাইকে দাফন সবাইকে দাফন কাফনের ব্যবস্থা করতে লাগলো। প্রিয় দর্শক, যখন ঈমান থাকে হৃদয়ে স্বপ্নের, তখন আনন্দ আল্লাহর পথে আত্মত্যাগ পরিণত হয়। এটি হলো সত্যিকারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক, যার আত্মত্যাগ সর্বোচ্চ, যে নিজের মুখে সুখের জন্য নয়, বরং বরং আমার নিরাপত্তার জন্য জীবন উৎসর্গ করেছে। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সাথে আলোচনা করেছিলেন। একজন